স্বামী দেশের শীর্ষ সন্ত্রাসীদের একজন, গ্রেপ্তার হলেন পুলিশের হাতে। আর এ ঘটনায় স্ত্রীর কান্না।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে?
মেয়েটি এবং এই সাজ্জাদ, সন্ত্রাস সাজ্জাদের বউ ইতিমধ্যে যে সমস্ত কথা সোশ্যাল মিডিয়াতে বলতেছে, আসলে এটা মেনে নেওয়ার মতো না। এক প্রকারের আমাদের বাংলাদেশের প্রশাসনের উপরে এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আসলে প্রশাসনের সম্পূর্ণ দায়িত্ব বাইরে গেছে। কারণ এই আসামি যদি তারা ছেড়ে দেয় কোনো কারণে, আর সে যদি তার এলাকায় যেতে পারে, তা নতুন করে যে দাঙ্গা সৃষ্টি করবে, এটা বাংলাদেশের জন্য খুবই ভয়ানক ব্যাপার। তো আমি সবাইকে আহ্বান জানাবো, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে পুলিশ প্রশাসন রয়েছেন, আইনি যে ব্যবস্থা রয়েছে, এই সমস্ত আসামিরা যাতে জীবনে কোনোদিন ছাড়া না পায়, অবশ্যই আপনাদের সঠিক তদন্ত করে তাদের যে বিচার হওয়া উচিত, আর দ্রুত তাকে এমন বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে, সে যদি অপরাধী হয় অবশ্যই তার সাজা পেতে হবে, আর সে যদি অপরাধ না করে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তা আমি চাই সুষ্ঠু তদন্ত করে যে আইনের যে প্রতিক্রিয়া আছে সেই ব্যবস্থা তার প্রতি নেওয়া হোক। আর এই যে তার বউ যে সমস্ত বক্তব্য দিছে, আসলে এটা খুবই মানে দুঃখজনক কথা। তার কারণ আইনের প্রতি তার কোনো শ্রদ্ধাই নাই এবং সে আইনকে চ্যালেঞ্জ করছে। তো অবশ্যই বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে আমি আহ্বান জানাবো, এ ধরনের সন্ত্রাস কখনোই যেন সে বাইরে ঘোরাফেরা না করে, সে তাহলে তার এই বাংলাদেশে নতুন করে সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে যাবে। তারা কোনো সাপোর্ট, কোনো মন্ত্রী মিনিস্টারের, কোনো সরকারি দলের সাপোর্ট যেন তারা না পায়। কারণ এই সন্ত্রাসরা যদি কোনো উপরগত কর্মকর্তার কোনো সাপোর্ট না পায়, তাহলেই কিন্তু তারা একমাত্র দমে থাকবে। আর যদি তারা কোনো প্রশাসনের সাপোর্ট পায়, তাহলে তাদের কার্যক্রম বেড়ে যাবে। অর্থাৎ সাধারণ জনগণের কথা চেষ্টা মনে করে, ভালো মনে করে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন, দ্রুত তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি যারা দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত তার বিচার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলো নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে?
সন্ত্রাস সৃষ্টিকারী এক দুর্ধর্ষ সন্ত্রাসী, যাকে।